এবার কিন্তু মাছটা একদম রেডি, ঝোলটা মোটামুটি রেডি। এবার জাস্ট মাছগুলো চলে যাবে সুন্দরভাবে। এই দেখো, এইবার পেঁয়াজ কলিগুলো কিন্তু ভাজা হচ্ছে। আচ্ছা, স্নেহার মায়ের অবস্থা কেমন এখন, ভালো আছে?
না, আবার পড়ে গেছে বাথরুমে।
বাথরুমে পড়ে গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন
এখন ফিজিওথেরাপি করছে,
ফিজিওথেরাপি চলছে তাই তো? বেগুন কি পোড়া নাকি?
পোড়া খাওয়ার বেগুন।
প্রভাতে শুভেচ্ছা জানাচ্ছি আবারও নতুন ভিডিওর সাথে। বাড়িতে চলে এসেছি কালকে অনেকটা রাতে। আজ সকালের ব্রেকফাস্টের ভিডিও আমি তোমাদেরকে দিতে পারিনি। যাই হোক, শুরু করছি আজকের ভিডিও। আর আজকে মা দেখি কি করছি। ওইটা কি কি এনেছেন বাজার থেকে?
টমেটো, বেগুন,
বাহ, লাল শাক, পেঁয়াজকলি, টমেটো।
লাল শাক, পেঁয়াজ কলি, ধনে পাতা।
বেগুনের সাইজটা দেখি একটু। বাহ, বেগুন কি পোড়া নাকি?
বাড়িতে এসছি না,
পোড়া খাওয়ার বেগুন।
বাহ বাহ বাহ। আর আপনাদের তো কোনো মানে সমস্যা হয়নি তো? অদিতিস কিচেন তো খাবার বানিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এবারে ঘি আলু সেদ্ধ ভাত খেতে হয়নি।
না,
মানে অ্যাকচুয়ালি যেদিনকে আমরা গেছি, যেদিনকেই আমরা গেছি সেই দিনকেই ফোন করেছিল অদিতিস কিচেন থেকে, এবং সেখান থেকেই খাবার দাবার শুরু হয়ে গেছে বাড়িতে আসা।
ও মাছগুলো হেভি তাজা।
আর বাবাদের কোনো সমস্যা হয়নি। মা কি করবে আজকে? এ বাবা, এতদিন পরে এলাম, কি বাটা মাছ এনেছো?
কত না। হ্যাঁ দারুণ। আবার ওই মাছ ওরকম
হ্যাঁ,
বাটার ইয়ে চামচ, ওই পেঁয়াজ কলি।
ভেটকি।
মানে কি যত ছোট ছোট মাছগুলো পেয়েছো সেগুলো নিয়ে এসছো?
এখন ছোটো মাছ খেতে হবে।
কেন কেন, কে বলেছে?
হ্যাঁ হ্যাঁ, বাটা মাছ দারুণ মাছ, তাজা একদম।
হ্যাঁ হ্যাঁ, তোর কলা, এতদিন পরে এলাম, কোথায় মাছ না ভালো আনবে।
কাকা মাছ তো খেয়েই এলি। বাবা একজনকে ভেটকি বলে এসেছিল, ভেটকি মনে হয় পাইনি, এনেছিল।
তো কি হয়েছে? আর ভেটকি। এদিকে ডালটা সেদ্ধ হচ্ছে কচি করে। ডাল সোমবার কিন্তু এবার রেডি, অল রেডি। আচ্ছা, কি কি গেল আমার ভেতরে?
টমেটো দিচ্ছি, টমেটো দিয়ে
না টমেটো ডাল তো করেছো, কিন্তু ওর ভেতরে কি কি গেল?
সর্ষে একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা।
ওকে, কিন্তু এই টমেটো ডালটাই তো আমার ভালো লাগে না কলা, কেন যে করো না। আজকে কিছু রান্না বান্না আমার জুতের হচ্ছে না।
টমেটোটা এত খেয়েছিস,
কি খেয়েছি খেয়েছি, দিন বদলে গেয়া, সময় বদলে গেয়া, আমার খাওয়া নতুন করে আবার ধারণা শুরু হবে।
শীতকালে টমেটোটা দিয়ে খেতে।
কি কালকের দিনে কি পরশু দিনে কি খেয়েছি আজকে সেটা ভাবলে হবে, তাই না?
ধনে পাতা দেবো।
ওইটা এখন কি বলে এটাকে, লাল শাক বাচ্ছে। এখন ধনে পাতা চলে যাবে। এই ধনে পাতার সিজনে মা প্রত্যেকটা রান্নাতেই ধনে পাতা দেবে, দেবেই।
আরে না,
এই ধনে পাতা চলে গেল, এই ব্যাস।
হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়েই দিয়ে দেবো।
নুন হলুদ চিনি মাখিয়ে আবার বেগুন ভাজা করতে হবে আজকে।
হ্যাঁ,
বেগুন ভাজা তো খেলা ওইখানে, তাও হলো না।
না না, ডালের পাতে,
এত বেগুন ভাজা খাওয়া দরকার কি?
ডালের পাতে
ডালের ভাতে আমি কি খাবো?
তুই তুই এখানে পেঁয়াজ কলি ভাজা।
গলা ভুলভাল রান্না হচ্ছে, কোনো ঠিকঠাক নেই গো। এইবার পেঁয়াজ কলিগুলো কিন্তু ভাজা হচ্ছে, পেঁয়াজ কলি আলু ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে। বেগুন ভাজা দিয়ে একটা কালকে রুটি মেরে দেওয়া হয়ে গেছে, তাই না?
হুম, হ্যাঁ, একটা রুটি খেলাম।
কালকে রুটিতে একটা মেরেও দিলাম। হ্যাঁ, বেগুন ভাজা, এখানে পেঁয়াজকলি ভাজা, বেগুন পেঁয়াজকলির সমন্বয় তৈরি হবে আজকে খাবার দাবার। কিন্তু কি হবে জানি না। হ্যাঁ, অনেকদিন আমার বাড়িতে রান্না বান্না করেনি তো, অনেক রেস্ট ফেস্ট পেয়েছে তো দিয়েছিলাম। এবার বাড়িতে আজকে কি রান্না করবে কে জানে। অনেক এখন আগে ছিল যা বলছিল তাই খাবার চলে আসছিল, কি এখন বাড়িতে এসে আবার সংসার, আবার সংসার, বাড়িতে এসে তো থাকতেই হবে, এটা তো ঠিকই।
কেন মা বাটা মাছ করবো, বাড়িতে তো থাকতেই হবে।
তবে কালকে থেকে মানে আমাদের ঝাড়খণ্ডে যারা যারা ছিলাম প্রত্যেকে মানুষজন, যারা পরিচিত মানুষজন, যারা যারা মানে এত ভালোবেসে আদর করেছেন, এত কাছে করে নিয়েছেন, সেই মন্দিরের পান্ডা থেকে শুরু করে মানে সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। আপনারা এত দূর থেকে ভিডিও দেখেন, পুরোহিত মানে মানে সত্যি অবাক কাণ্ড, খুব ভালো লাগলো,
মন্দিরের পুরোহিত তার মেয়েও দেখে আমাদের ভিডিও, মানে সত্যিই খুব ভালো লাগলো। মানুষের ভালোবাসা পেতে কে না চায়, সবাই চায়।
কে না চায় একদম। এবং তারপরে কিন্তু চলে গেছে এখানে পেঁয়াজ কলিতে হলুদ, এবার কিন্তু পরিমাণ মতন চলে যাচ্ছে লবণ। চিনি যাবে নাকি দিদি?
না,
ওকে, এটা কিন্তু ভাজা ভাজি হবে, ভাজা ভাজি হচ্ছে, কচি করে ভাজা ভাজি একদম। এদিকে তো মাছ ভাজা ভাজি শুরু হলো। মাছে কি জাস্ট কেটে হলুদ দিয়ে মাখিয়ে লবণ দিয়ে ভাজি দিল নাকি, আর তো কিছু না?
হুম,
কি হবে মাছের, কি হবে? সর্ষে বাটা, সর্ষে পোস্ত।
সর্ষে পোস্ত করবো।
ওকে, আজকে মাছের সর্ষে পোস্ত হবে। একটু আলু সেদ্ধ করতে পারতাম,
আলু সেদ্ধ খাবি? আমি দিইনি এখনো।
ভালো তো আলু সেদ্ধ করলে। আর মাছ ভাজা ভাজি চলছে এখন, বাটা মাছ। ঘড়ির কাঁটায় 1:30 বাজে, আজকে রান্না বান্না এখনো হয়নি।
তাহলে মাছ এক ধোবলা কাটা ধোয়াও হয়নি, কাটাও হয়নি।
কি আর করা যাবে বলো দেখি, কি আর করণীয়। এই যে মাছ কিন্তু একটার পর একটা এরকম ভাবে উঠছে কচি করে। এই দেখো মাছ ভাজাভাজি কিন্তু এরকম করে মা আজকে মাছ ভাজাভাজি করছে, মানে হাতে নিয়ে না, তাড়াতাড়ি করতে হবে তো আজকে, কচি করে একদম। আচ্ছা এটা কি কি করছো মা, দেখি দেখি দেখি।
দেখো দেখি।
এই যে সর্ষে আর পোস্ত দিয়েছো তাই তো?
হ্যাঁ,
সর্ষে পোস্তটা জাস্ট তুমি ইয়ে করে নাও, গ্রাইন্ড করে নাও মিক্সার গ্রাইন্ডে। আচ্ছা মাছগুলো উঠছে। মাছ কটা করে প্রদীপ দা?
হ্যাঁ,
কটা করে?
16টা, তার মানে
তার মানে কটা করে, দুটো করে না তিনটা করে?
দুটো করে।
দুটো করে। কি করে হয়? চার দুটো করে, হ্যাঁ, দুটো করে। ঠিক ঠিক ঠিক। এই যে এখন একদম সেই হচ্ছে কচি করে।
এ ছেড়ে দিলে
এইবার হবে আজকে মাছের ঝোল। মাছের ঝোল করতে গেলে তেলের ভেতরে চলে গেছে শুকনো লঙ্কা, মাছের ঝাল হবে।
ঝোল না, মাছের ঝাল,
এখানে রয়েছে টমেটো কোড়ানি। ওকে, আচ্ছা এর ভেতরে কি কি রয়েছে? সর্ষে পোস্ত তুমি বাটলে, তারপরে কি হলুদ দিয়েছো, তারপর লবণ দিয়েছো, চিনি দিয়েছো, আর কি কি দিয়েছো?
হলুদ, লবণ, না মিষ্টি আর কিছু না। আর এই যে টমেটো, না না, এই পোস্ত আর এই যে টমেটো দিলাম।
জিরেগুলো ফেটে পড়ে যাবে না? ওকে, টমেটোটা চলে যাচ্ছে।
এটা মাছগুলো তাকিয়ে রয়েছে। হ্যাঁ
কালকে একজন বিয়ে বাড়িতে দেখা হলো, ওই দিদি বলছে আমি রান্না করতে পারবো না দিদি আপনার মতন, মানে ওনার রান্না দেখে ওনার এতই ভালো লাগে, বলছে আমি রান্না করতে পারবো না দিদি, উনি আমাদের ব্লগ দেখে।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো কেন পারবেন না, আমি যদি পারি।
কালকে যারা যারা যাদের যাদের সাথে বিয়ে বাড়িতে রাত্রে দেখা হয়েছিল তাদেরকে অনেক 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 ভালোবাসা, এবং অনেকেই বলেছেন যে আমরা অবাস্তবভাবে দেখেছি তোমাদেরকে, মানে অবাক হয়ে গেছি তোদেরকে, এবং অনেকের সাথে দেখা হয়েছিল।
অনেকেই দেখেছে, একজন দুজন বোম্বে থেকে থাকেন, ওনারাও এসছেন বিয়ে বাড়িতে, ওনারাও মানে বললেন।
একদম ওনারাও দেখেছেন এবং চলছে।
বা আরো আর একজন
আচ্ছা, স্নেহার মায়ের অবস্থা কেমন এখন, ভালো আছে?
না, আবার পড়ে গেছে বাথরুমে।
বাথরুমে পড়ে গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন
এখন ফিজিওথেরাপি করছে।
ফিজিওথেরাপি চলছে তাই তো?
হ্যাঁ, আর Sneha ইঞ্জেকশন করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। Sneha ইঞ্জেকশন দিতে পারে? হ্যাঁ, মা, আচ্ছা, তাহলে
হ্যাঁ,
ইনসুলিন তো।
আমি জান ইনসুলিন দিচ্ছে, ইঞ্জেকশন দিচ্ছে
না না, ইঞ্জেকশন করছে দেখার জন্য কি বলে
ব্যথার জন্য, ভমিরন নাকি?
বগিরং।
হ্যাঁ, ওইসব দিচ্ছে। আচ্ছা আচ্ছা। এখন এই স্নেহার মায়ের কথা অনেকে জিজ্ঞাসা করেছিলে, এইটা এখন নিয়েও আমি খোঁজ খবর এখনো মানে আমি যাবো, আমি দেখতে পাইনি, আমি তো এলামই কালকে রাত্রিবেলা, অনেক রাতে এসেছি।
আরে ইঞ্জেকশন
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো
12টা রাত দুটো
দুটোর সময় এসেছি রাতে, দুটোরও পরে,
দুটো
দুটোর সময় রানাঘাটে গাড়ি ঢুকেছে, আমি বাইরে ঢুকেছি কটা, এটা দেখো।
বই তো যাই হোক।
যাই হোক, এখন কিন্তু হচ্ছে এই যে চলে গেল কিন্তু পোস্ত আর সর্ষেটা খুব সুন্দরভাবে। আচ্ছা, পোস্তটা কিন্তু একদম কচি করে লাগছে, আহা হা, দারুণ লাগছে। কিন্তু আমার খাবো কি দিয়ে, ডাল দিয়ে?
ডাল আছে, আলু হাতে দিলাম।
তবে যাই বলো না কেন, এই কদিন ভালো খেয়েছি সব ঠিক আছে। যেখানে গেছিলাম ঝাড়খণ্ডের ওয়েস্ট ভিউ হোটেলে, মানে মধুপুরে গেছিলাম, খুব ভালো লেগেছে, ওরা খুব সুন্দর, খুব সুন্দর।
এত ভালো রান্না করে, একদম নর্মাল।
কিন্তু মানো আর না মানো, সেই হোটেল রুমে শোয়া আর নিজের বাড়িতে শোয়া, কালকে রাত্রিবেলা আমি দুটোর পরে ঢুকেছি, তারপরে বাড়িতে এসে আমি কিচ্ছু করিনি, জাস্ট পাঞ্জাবিটা খুলেছি, প্যান্টটা খুলেছি, মানে গা হাত পা মানে ধুয়েই আমি শুয়ে পড়েছি, আর জাস্ট কিচ্ছু জানি না আমি, মানে কিচ্ছু জানি না, এরকম একটা ব্যাপার। মানে কি শান্তি করে ঘুম। আমি আজকে সকালবেলা মানে এই কদিন কি ছিল, এই কদিন প্রতিদিন সকালবেলা উঠতে হচ্ছিল, 6টার সময় উঠতে হচ্ছিল, 6:30টার সময় উঠতে হচ্ছিল, 5টার সময় উঠতে হচ্ছিল, উঠে স্নান করে খেয়ে দিয়ে বেরোতে হবে।
তা একটা যাবো 6টা না উঠলে তো হবে না।
আর এত সকালে আমি খাওয়ার কোনো অভ্যেসও থাকে না আমাদের। কিন্তু আজকে তো ওইরকম ব্যাপার নেই, ঘুমিয়েছি তো ঘুমিয়েই আছি একদম শান্তি করে, তাই না?
খুব ভালো হোটেল, খুব ভালো। আর মধুপুরটা এত ভালো জায়গা, আর হজম হয়ে যাচ্ছে না,
না, একদম সিম্পল, একদম সিম্পল। মনে করো যদি লাক্সারি সেটা আমি বলবো না, কিন্তু যারা মনে করবেন আমি কম পয়সা 3000 টাকা করে পার হেড 3 রাত্রি 4 দিনের খাওয়া দাওয়া ঘোরা ঘুরি পিক আপ ড্রপ, আর কি দেবে, দেওয়া পসিবল না।
আর কে দেবে? আর খাওয়া মানে মানে কি বলবো, দারুণ দারুণ,
দারুণ। যখন পোলাও, চিকেন কষা, ফ্রাইড রাইস, চিলি চিকেন, রুটি, দারুণ।
সব আছে, সব আছে।
এই হচ্ছে খাবার দাবার। আর এখানে কিন্তু এখন মাছ, দারুণ মজা হচ্ছে।
গানের আসর বসছে, দারুণ, সত্যিই খুব ভালো লাগে।
are very recent ওখানে নাকি আবার সুইমিং পুলও হবে। আমি আবার যাবো, মানে খুব ইচ্ছে আবারও যাবো।
সুইমিং পুল হবে।
আচ্ছা,
জায়গাটা ভালো, মানুষজন ভালো, ব্যবহার ভালো। এই সৌরজিতের বাবা মা মানে অদ্ভুত অদ্ভুত, খুবই ব্যবহার।
অদ্ভুত সত্যিই তাই। আমাদের বাড়িতেও আসার আমি কথা বলেছি, তোরা আয়, আসবি, খুব ভালো হবে, মজা হবে, তোমরা এসো।
হ্যাঁ।
যাই হোক, এখন এই হচ্ছে ব্যাপার। তাড়াতাড়ি করো মাছ কুচি করে। এবার কিন্তু মাছটা একদম রেডি, ঝোলটা মোটামুটি রেডি। এবার জাস্ট মাছগুলো চলে যাবে সুন্দরভাবে। এই দেখো, একটার পর একটা চলে গেল। বাহ, মাছটা কিন্তু বেশ লাগছে এবং পড়ছে একদম কচি করে, ধনে পাতাটা যাবে। এইবার চলে যাচ্ছে 2 মিনিট পরে ধনে পাতা। আর এই ধনে পাতা দিয়েই আজকে কিন্তু রান্না বান্না শেষ হবে, তাই তো?
হুম।
ওকে, আজকের মতো রান্নাবান্না এখানেই সমাপ্তি গজ। দেখা হবে আবারও খাবার ভিডিওর সাথে। আজকে না আমার সেই স্পিডটা নেই, মানে বুঝতেই পারছো আর কি কেমন হচ্ছে আমার ব্যাপারে।